আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সুরা ওয়াকিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি প্রাচুর্যের সূরা। যে ব্যক্তি প্রতি রাতে এই সূরা পাঠ করবে তার কোনো অভাব হবে না। হযরত আবু বকর হযরত আবু হযরত আব্বাস বর্ণনা করেন, এই সূরা লিখে গর্ভবতী নারীর শরীরে বেঁধে দিলে সন্তান ভূমিষ্ঠ হয়। এই সূরা লিখে সাথে রাখলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং রিজিক বৃদ্ধি হয়। এই সূরাটি নিয়মিতভাবে পাঠ করলে সে সব বিষয়ে লাভের লোকসান হবে না, লাভে থাকবে এবং লোকসান হবে না। এই সূরার আমল করলে কেউ ধনবান হতে চাইলে প্রতি শুক্রবার রাতে বাদ মাগরিব পশ্চিম বার দরুদ পড়বে, পঁচিশ বার দরুদ পড়বে। পরে প্রত্যেক সকাল এবং সন্ধ্যায় একবার করে এই সূরা পাঠ করলে আল্লাহর ইচ্ছায় সে ধনী হবে। এই একই স্থানে বসে মনোযোগের সাথে একচল্লিশ বার পাঠ করলে রুজি রোজগার শক্তি সামর্থ্য বৃদ্ধি পায়। এই সূরা লিখে কবরের তাবিজ কবজে তাবিজ বানিয়ে সাথে ব্যবহার করলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা রক্ষা পাবে। এই সূরা দৈনিক সাতবার করে পাঠ করলে বিবাহের কার্যাদি ও বিষয়ে নিজের পক্ষে লাভবান হবে। এই সূরা প্রত্যেক ফজর এশার নামাজের পরে নিয়মিত পাঠ করলে সে কখনো অভাবী হবে না। যখন মহাঘটনা ঘটবে তখন তা সংগঠনে অস্বীকারী কেউ নেই, তা উঁচু নিচুকারী হবে। যখন পৃথিবী প্রবলভাবে ভূকম্পিত হবে, পাহাড়সমূহ ভেঙে যাবে, পরে তা উড়ন্ত ধুলার মতো হবে ও তিনটি দলে ভাগ হবে। যারা ডানের দল হবে তারা কতই না উত্তম এবং বাম পাশের দল বাম প্রান্তের দল কতই না নিকৃষ্ট এবং সামনের এবং সামনের দলই অগ্রগামী হবে, তারা নিকটবর্তী ও সুখ শান্তিপূর্ণ থাকবে। পর্বতের এক বৃহৎ দল এবং পরে ছোট দল, তারা স্বর্ণমণ্ডিত আসনে হেলানোভাবে মুখোমুখি অবস্থান করবে। কিশোর বালকেরা তাদের চারিদিকে ঘুরে বেড়াবে, হাতল ছাড়া পানপাত্র এবং সরার ভর্তি পেয়ারা পেয়ালা হাতে নিয়ে। উক্ত শরাবে পিপাসা ও অজ্ঞান হবে না। তাদের পছন্দনীয় ফল রাজি এবং তৃপ্তিপূর্ণ এবং তৃপ্তিপূর্ণ পাখির গোশত তারা পরিবেশন করবে এবং সুনয়না হরগণ হুরগণ রয়েছে, সুরক্ষিত মুক্তার মতো। ইহা তাদের কর্মস্থলের প্রতিদান। সেখানে তারা অনর্থক কিংবা অশালীন বাক্য শুনবে না, বরং শ্রবণ করবে শুধু শান্তি আর শান্তি। এবং ডান পার্শ্বের দল, ডান পার্শ্বের দল কতই না ভাগ্যবান! তারা থাকবে কাঁটাহীন কুলবৃক্ষ সারি সারি, কদলী বৃক্ষ ও সুবৃত ছায়ায়, স্বচ্ছ প্রবাহিত পানিতে ও প্রচুর ফলরাজিতে, যা শেষ হবে না ও গ্রহণ করতেই থাকবে। কোনো বাধা নেই। সেখানে আছে সুউচ্চ শশা সজনী। তাদেরকে আমি বিশেষভাবে সৃষ্টি করেছি, আরব চিরকুমারী বানিয়েছি।